দর্শক বন্ধুরা, আজকের এই ইটের দাম এত কম যে পাবনা ছাড়া কোনো জেলাতে আপনারা এত কম দামে ইট পাবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি ট্রলি লোড হচ্ছে। এই ট্রলিতে যেটা লোড হচ্ছে এটা হচ্ছে মিঠা ইট, অর্থাৎ 2 নম্বর ইট। এই গাড়িতে 1500 পিস ইট যাবে। দর্শক বন্ধুরা, আপনারা যারা ইট ক্রয় করতে চান অবশ্যই ভিডিও শেষে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা পাবনা জেলার ভিতরে আমাদের এই গাড়িটা দিয়ে ইট পৌঁছে দিই। আর পাবনা জেলার বাইরে হলে যদি একটু বেশি ইট নেওয়া হয় 10,000, 12,000, 8,000, তাহলে আমরা ট্রাক ভাড়া করে বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলাতেই আমরা পৌঁছায় দিতে পারবো। বিআরএম bricks ফিল্ডের দর্শক বন্ধুরা, ইটের সাইজটা একটু বলি। এখান থেকে এখান পর্যন্ত আছে 10 ইঞ্চি, এখান থেকে এখান পর্যন্ত আছে 5 ইঞ্চি, আর হাইটটাতে একটু কম আছে, এখান থেকে এখান পর্যন্ত আছে 3 ইঞ্চি। দর্শক বন্ধুরা, আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিও শেষে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক বন্ধুরা, এই মিঠাইটার রেট এখন বর্তমান 6500 টাকা যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম তো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।